জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। আশা করি সকলেই তোমরা দোল খেলেছো। গোপাল সোনাদের অনেক অনেক দোল দিনে আবির দিয়ে সুন্দর করে ভগবানের চরণে দিয়েছো। তো আজকে দোলের নতুন শৃঙ্গার দর্শন করে সকলেই। আর শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আজকে রামলালাকে খুব সুন্দর লাগছে, মুখের মধ্যে আবির দেওয়া হয়েছে। আর সে সকলে শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এরা হচ্ছে দুই ভাই, সকলে দেখছেন একই চেহারা। আজ দোলের দিন, তো ভগবানের শৃঙ্গারটা কেমন হয়েছে আমি দেখেই হয়েছি। সবার জন্য নতুন শৃঙ্গার ড্রেসগুলো আমি নিজেই বানিয়েছি। তো ভগবানের জন্য ভাবছিলাম কি দিয়ে বানাবো, কি কালার পরলে আমার ভগবানকে সুন্দর লাগবে। আর এই হচ্ছে আমাদের কেশবরাজ, সকলেই কেশবরাজকে দর্শন করো। আর এখানে হচ্ছে ভোলে বাবা, এখানে হচ্ছে সরস্বতী মাতা, আর এখানে হচ্ছে গুরুম পরম্পরা সিঙ্গার, এসে তুলসী মাতার সিঙ্গার। এখানে আম পাতা দিয়ে ভগবানের শৃঙ্গার করা হয়েছে, সকলেই দর্শন করে। এখানে আছে আমাদের কৃষ্ণ বলরাম, যা গত বছর আমরা গৌর পূর্ণিমায় বৃন্দাবন ছিলাম। অশেষ কৃপা ছিল ভগবানের, তাই আমরা বৃন্দাবন দর্শন করেছিলাম এমন দিনে। গতবার 2024 সালে আমরা যখন বৃন্দাবনে ছিলাম তখন উপবাস ছিলাম। সন্ধ্যার পরে আমরা ফল প্রসাদ, সাবুট এসব প্রসাদ পেয়েছিলাম। এমনকি ওখানে সৌভাগ্য হয়েছিল গৌর পূর্ণিমার ব্রত পালন করার। এটা এনেছিলাম নবদ্বীপ মণ্ডল পরিক্রমা থেকে। আর এই যে আমাদের রাধা মাধব, সকলেই দর্শন করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আসছি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। জয় মহাপ্রভু কি জয়। আজকের দিনে মহাপ্রভুর আবির্ভূত হয়েছে, তো সকলে মহাপ্রভুর কৃপা লাভ করো। ভগবানের চরণে তুলসী পত্র, ফুল, পুষ্প সকল কিছু দিয়েই তাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।